আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কিতা খবর আমার ইউটিউব ফ্যামিলি? আশা করি আর আপনার ভালো আছো, আল্লাহ রহমতে আমিও ভালো আছি। আজ আপনার তো লাগে লইয়া আইলাম আম সত্য, একদম সিম্পল করিয়া আর কি, অত বেড়াচেরা নাই, একদম সারা বছর সংরক্ষণ করিয়া আর কি রাখতে পারবা আর আপনার খাইতে পারবা। তো যার যার বাড়িতে আমর গাছাইন আছে তার তো আর চিন্তা নাই, আর যার যার বাড়িতে আমর গাছাইন নাই তান তানোর তোরা বেড়াচেরা লাগ গেছে আর কি। তো আম গাছ থাকলে তো আর ফাঁকনা খাসা দুই হাজার তার আম আর কি আম সত্য দেওয়া যায়। আর গাছ না থাকলে তো খাসা আনলে খাসা দিতে আর ফাঁকনা আনলে ফাঁকনা দিতে। তো আমরা বাড়িতে তো আর গাছের অভাব নাই, কইলাম মানে গাছের ফাড়া তো ফাঁকিছে, খাসাও দেওয়া হয়েছে। তো ফাঁকনা এখন আপনার তো লগে আমি শেয়ার করি আর আর কি। তো ফাঁকনা মানিয়া ফাড়িয়া ফাড়া লাগছে না আর কি, এমনিও তো তলে ফড়ে একটা একটা করি আর তুকাই তুকাই আনিয়া তো ইয়ার আর কি। তো ইয়া তো ইয়া জমাই জমাই বাদে বাকল ফালাইয়া বাদে তো চুলার মাঝে দিয়া আর কি তোরা গরম করে লাইছি। গরম করলে আর কি জিও গই নৌ কিতার বা আমর আর কি তাকিন আর কি ফট করে ছুটি যায় বড়ার তাকিন আমও গইন আর কি। তো আমি চাইন খানার মাঝে বালা করি আর কি জিও করে লই লাইছি, লইয়া আর কি অন্য ডালার মাঝে তোরা তেল দিছি আর কি। তেল দিলে শুকাইয়া আলে ফট করে উঠি যায়। তো তেল দিয়া আর কি আমি জিও করিয়া থইছি, ও মেলিয়া দিছি, দিয়া সেদিন রদিত দিলাইছি আর কি। রদিত দিয়া আর কি একলগে দিয়ালে মানে বেশি গাড়ি হয়ে যায় না, তো আমি গাড়ি করে বানাইছি করিয়া আর কি দুই তিনবার দিছি আর কি। দুই তিনবার দেওয়ার বাদে মানে পাতলা পাতলা করে দুই তিনবার দিছি, দেওয়ার বাদে আর কি অলপ সুন্দরে শুকাইছে, ওদের শুকাই একদম এখান যে হয়ে গেছে। তো ওখান শুকানির বাদে বাদে আবার আমি আর একবার দিছি, ওদের আবার দিয়ার। তো বাদর ফিরা ওলা আম আবার ওলা সাইনের মাঝে আর কি লইয়া আর কি জো করিয়া দিছি, ফলার ফিরা জেলা দিছি আর ইনার মাঝে দিছি লবণ আর মরিচ দিছি, আর কুচ্ছু দিছি না আর কি। আর খাইতে ওলা ভালো হয়েছে, টেস্টি হয়েছে, আমি বানাইয়া তো হয়েছি, আপনার তোর লগে শেয়ার করি আর বাদে দেখ পায়। তো অনুবাদে মই আর একবার দিছি আর কি আমগুন অনু জিও করিয়া ও হগুন শুকানির মানে শুকানির বাদে আবার দিছি ও উফরে ওগুন তোর। তো মানে ইলা ফট করে শুকাই যায়। আর ইলা যদি একবারে দেওয়াত লাগো গাড়ি করিতে হয়তো যদি রোদুত থাকে না তে নষ্ট হয়ে যাইবার মানে চান্স থাকে। তো খুদা জিনিস নষ্ট করার দরকার নাই, লাগে আস্তে আস্তে দিমু। আর যদি জিও থাকে না, রোদ থাকে না, তো বালা করি আর কি ওলা মগুন জিওত থাকি লইয়া ও বড়ার থাকি আর কি লইয়া বাদে তো ফ্রিজত তৈ রাখি বা বড়া সকারও ফ্রিজত তৈ রাখি। আর যেদিন রোদ উঠিল আর কি ওদিন বার করিয়া বাদে অনু জিওত দিলাম। রোদিত দিয়ে আর কি বালা করে শুকাইয়া ওদের কতখান গাড়ি হয়েছে, মানে দুই তিনবার দিলে আর কি ওলা গাড়ি হয়। আর গাড়ি হইলে খাইতেও ভাল লাগে, পাতলা করে দিলেও ভাল লাগে, মানে লগালগ খাই লইলে বা বাদেও থইলে। তো আমি যে ফিরাও দেই মানে ওলা গাড়ি খরিয়া আর কি দেই। তো ওদের খানি এখন খাটিমো একদম বরফির লাখান আর কি কোনা কোনা করিয়া। তো ওলা সুন্দর হয়েছে, কালার ওলা সুন্দর হয়েছে।
তো আপনার তো বাড়ি ট্রাই করে দেখতে পারেন ওলা বানাইয়া কিলা খাইতে পারবা সারা বছর। আসলে আমি বেশ খাই না, আমার ফুড়িয়ে আর কি। আমি ওলা আমার ফুড়ির লাখান যেটুকু আসলাম খুব বেশি টেঙ্গা খাইতাম। তো এখন আর মানে জানা হয় না, তাই লাগিন আর কি বানাইয়া থইছি, তাই তাই খাইব, তাই ফ্রেন্ড সকলরে নিয়ে স্কুলও খাওয়াইব। এগুলা আমরারও এক সময় আসলো গরম তৈলে মানে নিজেও খাইতাম, আবার বেগ করে স্কুলেও নিতাম, নিয়া নিজের লগরিয়া সকলরে খাওয়াইতাম। তো এখন তাইর সময় তাইও খাওক, তাইর ফ্রেন্ড সকলরেও খাওয়াক আর কি। তো আমি বানাইয়া তো তাই খাইব। আপনার বাড়িতেও ট্রাই করতে পারেন, দেখবা ভালো লাগে খাইতে। আর আমার ভিডিও যদি আপনার তোর ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করিয়া দিবা আর কি। তো অন্য দেখাই আমি খাটি আর আর কি, আর আপনার তোর লগে গফ করি আর ও আমার খাটা আর শেষ আর কি, লাস্ট পর্যায়ে হয়ে গেছে শেষ একবারে। দেখেন কত সুন্দর হয়েছে, কালারও সুন্দর হয়েছে, আর একদম আমার থাকিন খালি তেল বাড়ার বোঝা যায়, আর একদম তেল তেলা হয়ে গেছে। আর বাদে অনু জিও তোরা রসুন দিয়ে আর কি বাগার দিমু। অনু রসুন মানে আগে থেকে আমার ফ্রিজও আর কি কুটিয়া তৈ রাখি আমি বেশিরভাগ সময়, সুন্দর করে কুটিয়া আর তো টেমা ভিতরে হারাইয়া তৈ দিলে আর কি কতদিন যায় গিয়ে। আর ইনো তো হয়রর তেল আর কি, মিঠা তেল মিঠা তেল বালা করে আর কি গন যাওয়াইয়া বাদে অনু রসুন দিছি, আর একদম তেল একবারে কমাইয়া দিছি, জেলা খালি ওগুন তোর গায়ে গায়ে লাগে আর কি ওলা। তো অনু রসুনও বাজা হয়ে গেছে আর কি, আগুন কমাই লাইছি। রসুন বাজার বাদে মানে একদম গ্যাস বন্ধ করে লাইছি, বন্ধ করিয়া বাদে অনু দিছি সারাগুলি একটা একটা করে দিয়ে আর আমি বাদে অনু বালা করে লড়াইয়া আর কি বাদে অনু জিও কর্ম নামাই লাইমু লড়ার তাকিন। তো আপনার কিলা হয়েছে জানাইবা কমেন্টও আর কি। মানে টেমার মাঝে তৈ রাখি আর আর টেমার তৈ আর কি তোরা যত তৈমু গরম নানি কোনো ফ্যানের তলে তৈমু আর কি, মানে ফ্যানের তলে তৈ আর কি ঠান্ডা হয়ে গেছে। কলাম তার একবার জাগা আইয়া তৈ রাখি নি আনলে খোয়া যায় না, ফিফড়া চিফড়া উঠে যাইতে পারেন। ওখানে আমার ঘরে এমনিও ফিফড়ার কোনো অভাব নাই। আর ওই সারাগুলিন মানে আচার তার আচার আমর বাদে বড় বাদে।